Shakib ভাইয়া, I love you so much, আপনাকে অনেক ভালোবাসি। শাকিব খানের মুভি দেখবো, ওয়াও, আমি তো এক্সাইটেড। ওনার পাশে একটু দাঁড়াইতে পারলে আমার স্বপ্ন পূরণ হয়ে যেত। না, সরাসরি দেখলে তো আমি ফিট খায়া পড়ে যাবো, এই জন্য দেখা হয় নাই। শাকিব খানের লুক দেখছেন আপনি? লুক দেখে আমি ফিদা হয়ে গেছি, ক্রাশ খাইছি, তাড়াতাড়ি চলে আসছি আরেকটু ক্রাশ খাইতে। এক কথায় অস্থির, ইন্ডিয়ান হিরোরা ফেল আমার বসের কাছে। ঈদ মোবারক আপনাকেও। ছবিটা দেখি নাই, দেখতে আসলাম, কাজ ছিল এই জন্য আসতে পারি নাই সময়। আর ভাবছি যে যে রিভিউ দেখছি ভাই, যে ভিড়, এই ভিড়ে তো আমি পড়ে যেতাম, এই জন্য আমি আজকে আসলাম। তারপরে তো এখনো মানে শোই শুরু হয় নাই, তাও কত ভিড়, অনেক ভিড়। শাকিব খানের মুভি দেখবো, ওয়াও, আমি তো এক্সাইটেড। শাকিব খানের লুক দেখছেন আপনি? লুক দেখে আমি ফিদা হয়ে গেছি, ক্রাশ খাইছি, তাড়াতাড়ি চলে আসছি আরেকটু ক্রাশ খাইতে। হ্যাঁ, বয়স্ক ভাই, আপনি দাঁড়াইলে আপনাকেও বয়স্ক লাগবে, ওনাকে তো ইয়ং, ওনার পাশে একটু দাঁড়াইতে পারলে আমার স্বপ্ন পূরণ হয়ে যেত। না, সরাসরি দেখলে তো আমি ফিট খায়া পড়ে যাবো, এই জন্য দেখা হয় নাই। সব দেখা শেষ। অস্থির, এক কথায় অস্থির, ইন্ডিয়ান হিরোরা ফেল আমার বসের কাছে। লাস্ট তুফান দেখা হয়েছে। তুফানে যে লুকটা ছিল ওইটা অন্যরকম ছিল, বাট এইটা যেটা, এটা হচ্ছে থাকে না যে একটু ভায়োলেন্স টাইপের বকাটা ছেলে যেগুলো ভায়োলেন্স করে, অনেক রাগী থাকে, বাট গার্লফ্রেন্ডকে অনেক সময় দেয়, অনেক ভালোবাসে, এই টাইপের রোমান্টিক সিন। আর আমার গার্লফ্রেন্ড অন্য কারো হবে সেটা তো হতেই পারে না, সবাইকে মেরে ভূত বানায় দিছে, ওইটা তো আমার কাছে অনেক ভালো লাগছে। তখন তো আমি কেঁদে চোখের পানি ভেসে যাবে, আর বসের কোনো কিছুই আমার মানে কান্নার কোনো সিন আমি মেনে নিতে পারি না, আমার অনেক খারাপ লাগে। শাকিব ভাইয়া, I love you so much, আপনাকে অনেক ভালোবাসি। কোনোদিন যদি সুযোগ হয় দেখা করতে চাই, প্লিজ আমার ভিডিওটা দেখলে আমার সাথে দেখা করেন। মানে আমি ছোটবেলা থেকে শাকিব খানের মুভি দেখি, প্রিয়া আমার প্রিয়া মুভিটা দেখছি, যে লুকটা ছিল সব সময় রোমান্টিক মুভি করতো, অনেক ভালো লাগতো। এই দেখেন আমার অবস্থা কি, ছবি দেখবো, হ্যাঁ অনেক কষ্ট, তারপরও দেখলে মনটা শান্তি হয়ে যাবে, মনটা অনেক ভালো লাগবে। শাকিব খানেরটা দেখার পর আরো দুইবার দেখবো। আসলে আমি ভাবতেছিলাম যে শাকিব খানের এত শত্রু কেন, আমি এটা বুঝি না। উনি যতই উপরে উঠতেছে ওনার শত্রু তত বাড়তেছে, মানে নিজের ফ্যামিলির লোকেরা যখন শত্রু হয়ে যায়, ওনারা তো এখন সবাই ফ্যামিলি, মিডিয়া ইন্ডাস্ট্রিতে যারা এই কাজ করতেছে এফডিসিতে, সবাই ফ্যামিলি হয়েও নিজেদের একজন সদস্যর পিছনে লেগেই থাকে অলওয়েজ। তো যখনই শাকিব খান আসে তখনই আনকাট সেন্সর দিতে কি সমস্যা আমরা বুঝি না। আমিও প্রতিবাদে যাইতে চাইছিলাম, কিন্তু আমার সময় নাই, জব করি এই জন্য। হ্যাঁ, তাণ্ডবের জন্য আরো এক্সাইটেড আমি।
আরো অস্থির অস্থির হচ্ছে।
আমি মনে করি Borbaad কে তাণ্ডব চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে, কারণ Borbaad সবকিছু ছাপায় গেছে। Borbaad কে টেক্কা দিতে পারবে কিনা তাণ্ডবের চ্যালেঞ্জ এখন। Borbaad তো এখন সুপার হিট, আর সুপার হিট হওয়া মানে ব্লকবাস্টার হবে, ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার হবে।